এমন করে রান্ধে ফেলায় তুলি দুই মিনিটও লাগে না খাইতে, কিন্তু বাইসে কুটে দেওয়ার মানুষের বড্ড অভাব। দুই তিন দিন ধরে মুসাটা আইনে থুইছে, কিন্তু এত অলস লাগতেছে যে এটা যে রান্না করব, এটা যে বাঁচবো। প্রথমে হচ্ছে বাঁচার সমস্যা, বাঁচতে গেলে যে কি পরিমাণ রাগ হয়। এখন তো তার জামাটারে আস্তে আস্তে করে খুলে ফেলতেছি। দেখেন আপনারা চোখ বন্ধ করেন, কারণ এটা সব কিছু আর দেখতে যায় না, কারণ বোঝেনি তো জামা কাপড় খুলতে লাগলে তো একটা লজ্জা শরমের ব্যাপার আছে। তো যাই হোক, এভাবে কিন্তু মুসার ফুলগুলো প্রথমে কেটে নিতে হবে। ছুরির সাহায্যে আমি যেভাবে কাটতে চাচ্ছি সেভাবে ঠিক মতো হচ্ছেই না। এই যে এইবার ফাইনালি কিন্তু ঠিকঠাক মতো হয়েছে। এইভাবে যদি কাটা যায় তাহলে মনে করেন বাঁচতেও একটু আমার সুবিধা হবে। তো এইভাবে আমি প্রতিটা জিনিস কাটিয়ে নিচ্ছি। তো ওরে বাবা, এত সময় নিয়ে কাটতেছি কি আর কব, মানে শুটকো হয়ে গেছে। এর এখন যে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না কিছুই কিন্তু বুঝতেছি না। তো এই যে দেখেন ফুলটা কিভাবে ছাড়াচ্ছি, এইভাবে কিন্তু ছাড়ালে অনেক সহজ হয়ে যায়। কিছু কিছু নষ্ট হয়ে গেছে দেখতেই তো বুঝতে পারতেছেন। তো এইগুলো কিন্তু সব আমি নেব না, কিছু কিছু ফেলে দেবো, কিছু কিছু নেবো। তো ফুল তো মেলা খানিকটা কাজে লাগবে, কারণ এমনিতেই মুছাতে প্রচুর আয়রন, এত আয়রন ফেলা দিতে কিন্তু আবার মনটা চায় না। তো এই যে দেখেন হাতের কি অবস্থা কাটা কোটার পরে। তো এই যে হলুদ জলের মধ্যে দিলে কিন্তু হচ্ছে আঠাটাও ছাড়া যায়, আর এই যে দাগটা খুব একটা যায় না, কিন্তু আঠাটা সাময়িকভাবে ছাড়া যায়। তো এখন আমি মাঝখানে আর কত ছোট করব, ওরে ছোট করলে তো আর খাবো কি, সেই জন্য যত দূর পারছি তার জামা টামা খুলে তারপর এখন ফাইনালি হচ্ছে তার মাঝখানে কাটে এখন তারে হচ্ছে প্রসেস করে রাখলাম। আর এ পাশে দেখেন খোসা কয়টাও ফেলবো না, কি বলেন তো এত দাম দিয়ে কিনছি, বাড়িতে তো নাই, নিজের কলা গাছের থেকে টাইনে টুনে বাইর করে খাইছি, কিন্তু এখন তো আর সেই দিন নাই। শহরে থাকি তো এখন আরামায়েশ করে আর খাওয়ার দিন নাই। টাকা খরচ করতে পারলে মনে করেন সব কিছুই খাওয়া যায়, আর টাকা খরচ করে যখন বেশি দাম দিয়ে আনা হয় তখন কিন্তু মনটা চায় না যে সব ফেলাই দিই, তো মন চায় যে কতটুকু রাখা যায়। তো এই দেখেন ফাইনালি আমার হাতটাও কিন্তু ভালো করে লেবু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ভিমবার টিমবার দিয়ে কিন্তু ওসব দিয়ে হাত আপনার পরিষ্কারই হবে না। তো এই যে হাতটা পরিষ্কার করে নিয়ে এখন রান্না বান্না চলে আসলাম। এই যে আলু কয়টা কুচি কুচি করে নিলাম, এইগুলা প্রথমে হচ্ছে শুধু এমনি ভাইজে উঠাইছি, লবণ টবণ কিছু দিইনি। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু জিরা তেজপাতা আর কয়েকটা এলাচ দারচিনি, মানে গরম মশলার যে গোটা গরম মশলা ওইগুলা দিয়ে দিলাম। আর সাথে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এইগুলা দিয়ে ভালো করে ভাজে নেব লবণ হলুদ সাথে দিয়ে। তারপরে একটু মরিচ গুঁড়া দিলাম, একটু জিরে গুঁড়া দিলাম, সব কিছু দিয়ে ভালো করে কষায় টষায় নিয়ে তারপরে গয়টা চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ না দিলে কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে না, কারণ মোচার একমাত্র খাদ্য হচ্ছে সাথে চিংড়ি দিতেই হবে। এমনিতেই বুঝতে পারতেছেন দুই চার দিন ধরে ঘরে ছিল, তার উপর যদি একটু চিংড়ি না দিই তাহলে কি খাওয়া যাবে কন্ত। তো যাই হোক, আর এপাশে হচ্ছে এই যে আলু ভাজে রাখছিলাম, এই আলুগুলা দিয়ে দিলাম। আর কড়াইটা ছোট হাতে ছোট্ট একখান থাল দিয়ে ঢেকে তোলাম, ভালো করে না বুঝে করলে তো আবার বুঝতেও পারবেন না। না এটা ব্রিঞ্জাল, হুম,
হুম। ব্রিঞ্জাল, কিউকাম্বার,
কিউকাম্বার, কিউকাম্বার মানে হুম, তারপর
শসা, টমেটো,
হুম টমেটো, টমেটো মানে হুম।
টমেটো।
বইটই তো সবই ছিঁড়ে ফেলছো, কে ছিঁড়ে ফেলছে?
বই,
কে ছিঁড়ে ফেলছে?
বইটা ছিঁড়ে ফেলছে এখানে।
কে? এখানে তো বুঝলাম, কে ছিঁড়ে ফেললো?
বইটা বইটা ছিঁড়ে ফেলছে।
আর একখান কথা কইতে কিন্তু ভুলে গেছি, ওই যে মোচার জামাগুলো খুললাম না, ওই জামাগুলোও তো কেটে রাখলাম দেখলেন তো, ওই যে কেটে রাখছি না ওইটা দিয়েও কিন্তু একটা রেসিপি হবে। তারপরে নামানোর আগে এক গ্লাস দুধ দিলাম আর একটু সামান্য চিনি দিলাম, ব্যালেন্সের জন্য একটু চিনি কিন্তু দিতেই হবে, আর একটু ঘি আর গরম মশলা। এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলেই কিন্তু একদম আপনি যে কয় প্লেট সাবার করতে পারবেন নিজেও জানেন না, এত মজা লাগে আপনি না খাইলে এইভাবে বুঝতেই পারবেন না। তো যাই হোক, এটার নাম কি বলেন তো, এটা হচ্ছে চিংড়ি মোচা দিয়ে ঘন্ট। তো আজকে চলে যাচ্ছি, টাটা।